বিনা যত্নে যদি বাগান ফুলে ভরিয়ে রাখতে চান তবে অবশ্যই বাগান বিলাস বসান। খুবই কম যত্নে অবহেলায় এই গাছ সারা বছর ফুল দেয়। আমার বাগানে বেশ কটি বাগান বিলাস কিনে এনে প্রতিস্থাপন করেছিলাম বছরখানেক হলো। এখন আর নতুন করে চারা কিনতে হয় না। রাস্তার ধারে বা কোনো বন্ধুর বাগানে যদি নতুন রং দেখি একটা কাটিং নিয়ে আসি বাড়িতে, আর তা থেকেই নতুন চারা করে নিই বিনা খরচে। বেশ কিছুদিন আগে এই বাগান বিলাসের কাটিং থেকে কিভাবে বাড়িতেই খুব সহজে তার চারা তৈরি করতে পারবেন তা নিয়ে একটি ভিডিও দিয়েছি, সেটার লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশানে। ভালো করে দেখুন, আপনারাও বাড়িতে খুবই সহজে নতুন চারা বসাতে পারবেন এবং নতুন নতুন চারা অ্যাড হবে আপনার বাগানে। আজ সেই নতুন চারাগুলো বড় টবে কিভাবে স্থানান্তরিত করব, খুবই ছোট গাছে কিভাবে তাড়াতাড়ি ফুল পাবো, এর সঠিক মাটি কিভাবে তৈরি করব, সমস্ত শেয়ার করেছি এই ভিডিওতে। সম্পূর্ণ দেখুন, বাগানের বাগান বিলাস নিয়ে সমস্ত চিন্তা দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. আমার বাগানে বেশ অনেকগুলোই নতুন কাটিং থেকে চারা তৈরি করার পর গাছগুলিকে 4 ইঞ্চি টবে এবং গ্রো ব্যাগে বসিয়ে রেখেছিলাম। গাছগুলি এতে বেশ ভালোই গ্রোথ নিয়েছে। এবার এদের একটু বড় জায়গার প্রয়োজন, তার জন্য আজকে একটু বড় টবে আমি এদেরকে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার জন্য আমি এখানে নিয়েছি 40% বাগানের মাটি, 20% সাদা বালি ও 40% নিয়েছি আমি গোবর সার। এই গোবর সারের বদলে আপনারা এখানে ভার্মিও ব্যবহার করতে পারেন। আর তার সাথে 3টে গাছের জন্য নিয়েছি আমি 3 মুঠো নিমখোল ও 3 চা চামচ সুপার ফসফেট। এটি হলো এর সুষম একটি মাটি। চারা গাছ প্রতিস্থাপনের সময়ে যদি আমরা তার মাটিটিকে সুন্দর করে তৈরি করে প্রতিস্থাপন করাতে পারি, তবে আর আমাদেরকে পরবর্তীকালে গাছে ফুল ফোটা এবং গাছের গ্রোথ নিয়ে চিন্তা করতে হয় না এবং অতিরিক্ত ঘন ঘন খাবারও প্রয়োগ করতে হয় না গাছের গোড়াতে। আমি প্লাস্টিকের ছোট বালতি এখানে ব্যবহার করছি। তলায় একটি আলাদা করে ছিদ্র করে নিয়েছি এবং ছিদ্রতে খলমকুচি দিয়ে দিচ্ছি ড্রেন ব্যবস্থা ভালো করে রাখার জন্য। এরপর মাটি বেশ কিছুটা পরিমাণ আমি এই বালতিতে ভরে দিচ্ছি। প্রায় অর্ধেকটা পরিমাণ মাটি ভরা হয়ে গেলে মাটিগুলো হাতে করে সুন্দর করে বিছিয়ে একটু চেপে চেপে দিতে হবে। তার ফলে গাছগুলি সুন্দর বসবে এবং ভিতরের এয়ারটাও বেরিয়ে যাবে কিংবা মাটির মধ্যে কোনো এয়ার গ্যাপ থাকবে না। তার ফলে রুটে পচন লাগার সম্ভাবনাও কম থাকবে। পুরনো টব থেকে সুন্দরভাবে গাছগুলিকে বের করে নিয়েছি। লক্ষ্য করুন, গাছগুলিতে কিন্তু খুব ভালো শেকড়ের গ্রোথ হয়েছে। এই শেকড়গুলিকে আমরা কোনো রকম আঘাত না দিয়ে সম্পূর্ণরূপে এই টবে আমরা প্রতিস্থাপন করব। উপরের দিকে কিছু ফিডার রুট হয়তো আমরা কেটে দিতে পারি, কিন্তু নিচের দিকের প্রধান রুট একদমই আমরা আঘাত করব না। তলায় খলমকুচি দিয়েছিলাম প্রথম অবস্থায় গাছ বসানোর জন্য, সেইগুলো অবশ্যই কিন্তু আমাদেরকে মনে করে তুলে ফেলে দিতে হবে নতুন বড় টবে দেওয়ার জন্য। এইখানে লক্ষ্য করতে পারছেন আমার এই গুটি বা খলমকুচিগুলো সম্পূর্ণ শেকড়ে আবৃত হয়ে গিয়েছিল, বাইরে থেকে খলমকুচি দেখাই যাচ্ছিল না। অনেকেই এই খলমকুচি সমেতই গাছ বসিয়ে দেন, সেটা কিন্তু মারাত্মক ভুল করেন। এর ফলে পরবর্তীকালে রুট রট হওয়ার সম্ভাবনা থাকে। উপর দিক থেকেও হাতের সাহায্যে কিছুটা পরিমাণ ফিডার রুট আমি কেটে দিচ্ছি, যাতে নতুন মাটিতে এরা নতুনভাবে শেকড় গ্রো করতে পারে এবং শাখা প্রশাখারও বৃদ্ধি হতে পারে। টবের মাঝ বরাবর আমি গাছগুলিকে রেখে দিলাম। এরপর সুন্দর করে উপর দিক থেকে মাটিগুলি দিয়ে দেব। ভালোভাবে উপর দিক থেকে গোড়াটিকে একটু আলতো হাতে চেপে চেপে গাছগুলো প্রতিস্থাপন করব। এই চারা গাছটি আমার কাছে খুবই স্পেশাল। গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে আমাকে এক গাছবন্ধু মিঠুদি দিয়েছিলেন। গাছটি ছোট্ট গ্রো ব্যাগে বসানো আছে, তাই জন্য আমি একেবারে বড় টবে একে দিচ্ছি না। প্রথম অবস্থায় এই 4 ইঞ্চি প্লাস্টিকের টবে বসাবো, তার জন্য ড্রেনের ব্যবস্থাটাকে আগে ঠিক করে করে আলতো হাতে চারা গাছটিকে আমি বের করে নিয়েছি। দেখুন প্রচুর শেকড় তৈরি হয়েছে। এরপর সুন্দর করে আলতোভাবে টবে স্থানান্তরিত করব। গাছগুলি সুন্দর করে প্রতিস্থাপন হওয়ার পর প্রত্যেকটি গাছে ভরপুর পরিমাণ জল দিয়ে দেব। গাছগুলি আপাতত 3 থেকে 4 দিন শেডে রাখবো। আমার হাতে যেহেতু শেডের কোনো ব্যবস্থা নাই, তাই জন্য আমি বড় গাছের তলায় এই গাছগুলিকে রেখে দেব। তার ফলে গাছের ছায়াও পাবে এবং হালকা হালকা রোদও পাবে। এখনও বাগানে এই চারাগুলো রয়ে গেল বড় পাত্রে দেওয়ার জন্য। দেখুন আমি এইভাবে ছোট ছোট ডাল কাটিং করে এনে এই রকম প্লাস্টিকের গ্লাসে বসিয়ে দিই, যাতে রুটের গ্রোথ হলে আমি বাইরে থেকে তা দেখতে পাই এবং তারপরেই কিন্তু আমি অন্য পাত্রে স্থানান্তরিত করি। এইখানেই দেখুন আরও একটা কাটিং আমি এইরকমভাবেই বালিতে বসিয়ে দিয়েছিলাম, কি সুন্দর গ্রোথ হয়ে নতুন পাতা গজিয়েছে। প্রত্যেকটা ছোট ছোট চারাতে দেখুন ভালোভাবে লক্ষ্য করে আমি ফুলের দেখা পেয়ে গেছি। কারণ হচ্ছে এর মাটি তৈরি। অনেকেই কিন্তু এই ফুল পাওয়ার জন্য অনেক ধরনের খাবার প্রয়োগ করেন, কিন্তু আমি দেখুন সেই যে আগে মাটিটি সঠিকভাবে তৈরি করে গাছগুলি প্রতিস্থাপন করেছিলাম, দেখুন এই চারাটিতে নতুন করে আমি ফুলের দেখা পাচ্ছি। তখন নিশ্চয়ই এই চারাটি ভালোভাবে লক্ষ্য করেছিলেন, কোনো ফুল বা কুঁড়ি ছিল না। প্রতিস্থাপনের প্রায় 7 দিনের মধ্যেই কিন্তু আমি এই ফুলের দেখা পেয়ে গেলাম। এতে এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো বাড়তি খাবার প্রয়োগ করিনি, শুধু সময় মতো জল দিয়েছি। প্রচুর ফুল পাওয়ার জন্য এখানে আমাদেরকে আরও একটি কাজ করতে হবে, তা হলো পুরনো ফুলগুলি এইভাবে শুকনো হয়ে যাওয়ার পর কিন্তু যেই জায়গাগুলো থেকে নতুন করে ফুল আসবে সেই জায়গাগুলো আমরা এইভাবে কাটিং করে দেব। মানে যেই ডালগুলোতে একবার ফুল হয়ে গেছে সেই ডালগুলোর উপরের দিক থেকে ঠিক ছোট্ট ছোট্ট করে এইভাবে হালকা প্রুন করে দেব। তার ফলে কী হবে, সেইখান থেকে আরও এক্সট্রা দু একটা ডাল বের হবে এবং সেই ডালে আরও বেশি করে নতুনভাবে ফুল আসবে, তার ফলে গাছটা ঝোপালোও হবে। বাগান বিলাসে অত্যধিক ফুল পাওয়ার জন্য কিন্তু জলের ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছ অতিরিক্ত জল একেবারেই পছন্দ করে না। গাছের মাটি যত শুকনো রাখবেন তত গাছ ভর্তি ফুল পাবেন। গাছের মাটিতে একেবারে জল শুকনো হলে তবেই অল্প পরিমাণ জল দেবেন, তাহলেই দেখবেন গাছ ভর্তি করে ফুল আসছে। আর 15 দিন অন্তর যে কোনো একটা লিকুইড কম্পোস্ট প্রয়োগ করবেন, তা সর্ষের খোলের জল কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্টের জল। তবেই বাগান আলো করে ফুল দেবে আপনার বাগান বিলাস। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন।